টিএমএসএস এনজিও থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। প্রায় 500 জন লোক নেওয়া হবে সারা বাংলাদেশ থেকে। তো পেজটি দেখতে পাচ্ছেন সার্কুলারটি, এই পুরো সার্কুলারটি আমি ধাপে ধাপে বড় আকারে আপনাদের মাঝে তুলে ধরবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো পেজটি দেখতে পাচ্ছেন টিএমএসএস নিয়োগ বিজ্ঞপ্তি 2022। টিএমএসএস কর্তৃক জনবল নিয়োগের উদ্দেশ্যে নিচে দেওয়া পদসমূহের জন্য পেশাগত দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার, পদ সংখ্যা 300টি, মাসিক বেতন 36,000 টাকা এবং বয়স 18 থেকে 35 বছর। এছাড়াও দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অবলিক এমবিএ অবলিক সমান পাস। এছাড়া মোটরসাইকেল ও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো 2 নম্বরে দেখতে পাচ্ছেন পদের নাম হিসাবরক্ষক, পদের সংখ্যা 200টি, মাসিক বেতন 29,000 টাকা, বয়স 18 থেকে 35 বছর, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে স্নাতক অবলিক বিবিএ পাস ও কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এছাড়াও আমি এই পুরো সার্কুলার একটি সামারি তৈরি করেছি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তো পেজটি দেখতে পাচ্ছেন চাকরির ধরন বেসরকারি চাকরি, জেলা সকল জেলা। এছাড়া কোম্পানি টিএমএসএস, ওয়েবসাইট tmss-bd.org। এছাড়া পদের সংখ্যা 500 জন, বয়স 18 থেকে 35 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, বিবিএ, এমবিএ। আবেদনের শেষ তারিখ 26 সেপ্টেম্বর 2022। এছাড়া আবেদনের মাধ্যম ডাকযোগে, কুরিয়ার, সরাসরি। আপনারা ডাকযোগে করতে পারবেন অথবা কুরিয়ারও করতে পারবেন অথবা সরাসরিও আবেদনটি করতে পারবেন। এখন আমি কথা বলবো কোথায় আপনাদেরকে আবেদনটি পাঠাতে হবে। পেজটি দেখতে পাচ্ছেন আবেদনের ঠিকানা পরিচালক HRM and admin, TMSS foundation office, Thengamara, Rangpur road, Bogura 5800। পুরো সার্কুলারটি বোঝার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমি আবেদনের শর্তাবলীগুলো নিয়ে কথা বলবো। তো পেজটি দেখতে পাচ্ছেন শর্তাবলী 1, আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা 3 কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, মোবাইল নম্বর ও ইমেইল এর সম্বলিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদন পরিচালক HRM and admin বরাবর করতে হবে এবং কামের উপর পদের নাম স্পষ্ট করে উল্লেখপূর্বক বর্ণিত ঠিকানায় আবেদন 26/9/2022 তারিখের মধ্যে পৌঁছাতে হবে। তো এছাড়াও এখানে আপনারা দেখতে পাচ্ছেন TMSS foundation office Thengamara, TMSS domain office এবং কি টিএমএস রাজশাহী, TMSS Rangpur. তো এখানে বিভিন্ন শাখা দেওয়া রয়েছে, আপনারা এগুলা সার্কুলারটিতে দেখে নিন।
তো 2 নম্বরে দেখতে পাচ্ছেন, নিয়োগ পরীক্ষার ফি বাবদ সকল পদের জন্য 200 টাকা মানি রসিদ অথবা পে অর্ডার অপারেটযোগ্য আবেদনপত্রের সাথে সংযোগ করতে হবে। সর্বশেষ 8 নম্বর দেখতে পাচ্ছেন, কর্তৃপক্ষ কোনো কারণ বা ব্যাখ্যা ছাড়াই আবেদনপত্র বাতিল করার অধিকার সংরক্ষণ করেন।